এদিকে যাওয়া যায় না, কি আছে ওদিকে?
জি না, জি না।
আমাদের আনোয়ার ভাইয়ের নাম শুনলে চোর মনে করেন 1 কিলোমিটার দূরে থাকে সবসময়।
ভাই, এখন আমি একটা কথা বলি, রাগ করেন না। কত আনোয়ার আইছে আর গেছে, কিন্তু কেউ আর চোর ধরতে পারছে না।
চোর হতে পারে না।
আজ পর্যন্ত ধরতে পারে না।
আমাদের আনোয়ার ভাইয়ের নাম শুনলে চোর পালাই যাবো।
ভাই, ওই যে বললাম না একটু আগে, আনোয়ার ভাই, কত আনোয়ার ভাই আইছে আর গেছে।
আচ্ছা যাকে বাদ দেন। হ্যাঁ চলবো না মানে শুনশান নীরব, ওয়াও অসাধারণ ভিউ। মানে একটু পাম্প পট্টি মারছি উদয় আনোয়ার ভাইয়ের নাম কইছে আমাদের একটা চাপা বাঁধা।
মেরে আসলাম।
এখন আমাদের সাথে সিনিয়র কিছু চালাক, অনেক চালাক সার আছে, ঠিক আছে? এরা মনে করেন পুং পাং মাইরা, পুং পাং মাইরা মনে করেন ভিতরে ঢুকছি, কিন্তু ভিতরে তারপরে যাওয়ার পারমিশন নাই। দেখেন কি সুন্দর।
আমরা যাত্রা করেছিলাম শ্রীমঙ্গলের শহর থেকে, যেখানে আমাদের রিসোর্ট রয়েছে। এরপর খাওয়া দাওয়া করে এলাম। এর আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কী ছিল আগের পর্বতে। তো যাই হোক, কীভাবে কীভাবে আসবেন এবং কত টাকা ভাড়া এবং কীভাবে খাবেন, কোথায় থাকবেন, এগুলো সম্পূর্ণ আগের পর্ব দেখিয়েছি। সেখান থেকে শুরু করে পরের পর্ব এইটা। তো আমরা যাচ্ছি এখন দার্জিলিং খ্যাত সেই নূরজাহান টি গার্ডেনে। তবে আপনাদের বলে রাখি যে এখানে অবশ্যই আসার আগে রিজার্ভ করে নেবেন গাড়ি। একা আসলে ঝামেলা হবে, সিএনজিতে করে কিংবা অটোতে করে ঘুরলে আপনার খরচটা অনেক বেশি পড়বে। তাই সবাই সাথে নিয়ে কিংবা ফ্যামিলি ট্যুরে আসলে বেশি কম কম খরচে ঘুরতে পারবেন। তো আমরা এখন চলে আসলাম সেই নূরজাহান টি গার্ডেনে। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন সেই মজাদার ব্লগটি। শেষ পর্যন্ত দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। Let's go.
আমরা চলে আসছি নূরজাহান টি গার্ডেন। এই নামো সবাই, মিনিমাম 1 কেজি করে চা পাতা উঠে নাহলে কিন্তু হবে না। নামো নাকি? এই যাই একসাথে অনেকগুলো গাড়ি আছে আমাদের। এটা হচ্ছে সেই নূরজাহান টি গার্ডেন। তামিম ভাই
আগে বাগে চালাই চলিয়েছে না চিনলে আমার আগে দিতেন।
বলবেন না থামতে। এটা হচ্ছে নূরজাহান টি গার্ডেন একটা অংশ। তো একটু ভিতরে যে একটু দেখাই, খুব সুন্দর। আমরা একসাথে অনেকগুলো আসলাম, আমরা হচ্ছে গ্রুপ ট্যুরে। তো এখানে হচ্ছে আমার সিনিয়র বস
আমাদের ভিডিও করতেছ?
স্যার, জি স্যার,
হ্যাঁ, হাই।
উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় সিনিয়র একজন বস আমার। তো আমরা একসাথে আসছি, পিছনে তিনটা গাড়ি। তো এটা হচ্ছে নূরজাহান টি গার্ডেনের একটা অংশ। মূল যে গার্ডেনটা, ওখানে পাতা কেটে ফেলা হয়েছে, যার কারণে গাড়ি আমাদের দাঁড়ায়নি সেখানে। তো এই ভিতরে এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর। আচ্ছা, এখানে কি চিতাবাঘ আছে? একদম এখানে একদম শুনশান নীরব, ওয়াও অসাধারণ ভিউ।
পুরো মানে জঙ্গলের মতো জায়গা, শুনশান নীরব।
জায়গা
কি তার নিজেরই?
এদিকে যাওয়া যায় না?
জি না, জি না, এদিকে সব চাকরি করি আমি।
কি আছে ওদিকে? ও এখানে কাজ করেন?
জি জি।
ও আচ্ছা আচ্ছা। তো ওদিকে ওই যে গাছগুলো কেটে ফেলছে কি কারণে দেখলাম আস্তে আস্তে?
না, এটা বয়স হয়েছে তো, এটা নতুন আবার পাতা ইয়ে কুড়ি ছাড়বে নতুন।
ও আচ্ছা। আর এগুলা কি কয়েকদিন পর
এদিক দিয়ে দেন না ভাই,
এদিক যাওয়া যাবে না?
পর, মানে চার পাতা উঠান কয়দিন পর পর?
ও এটা বৈশাখ থেকে শুরু।
এখন কি প্রতিদিন উঠান?
জি না, এখন পাতা উঠানো বন্ধ।
মানে নতুন এখন পাতা গজাইতেছে না?
এই যে এই পাতাগুলো উঠাবেন না?
হ্যাঁ, নতুন পাতা গজাবে
এটা পাতা উঠাবেন।
কি হয়েছে?
না, এটা উঠাবো।
আমরা কোন দিকে গেলে ভালো দেখতে পাবো?
এই কে ফাতা ফাতা ধরেন না,
এখন কোন দিকে যাবেন? এদিক থেকে তো কোনো রাস্তা নাই, এইদিকে তো আমরা যাইতে দেই না। তবে এখান থেকে এইদিকে আপনারা।
আমরা যাব, আপনারে আপনারে
আর সবচাইতে ভালো কথা,
এই ফাতা ফাতা কেউ ধরেন না,
না না ভাই, ভাই শুনেন, আমার কথা শুনেন, ভিতরে যাওয়া নিষেধ।
সামনে থেকে চলে এসেছি।
আপনার সমস্যা যাতে না হয়।
না না, এই সমস্যা না, আমাদের ম্যানেজার দেখলেও সমস্যা।
ম্যানেজার তো আমরাও,
হ্যাঁ আচ্ছা ভাই, আপনারা ম্যানেজার হইলে কি হবে?
আমরা আপনার ম্যানেজার এখানকার, আমরাও আরেক জায়গার ম্যানেজার।
না না ঠিক আছে, আপনি ম্যানেজার হলে কি হবে, আমাদের
আমরা এখান
ম্যানেজার তো আমরা দেখে না, ম্যানেজার তো এই অফিসে।
ম্যানেজারটা
এটা আপনি চিন্তা করেন।
অফিসে
কাম সেরেছে, এতক্ষণ থেকে আসলাম, ভিতরে যেতে দিবে না।
বারণ দিছে, তো আমরা যাইতে দেই না।
ছোট বাচ্চা পিছিয়ে কেন ছবি তুলছি দেখে
ছবি তুলেন, সমস্যা নেই, ছবি এই যে এদিকে এদিক দিয়ে তুলেন, কোনো সমস্যা না, তবে ভিতরে
পাতা পাতা নিব না, পাতা নেওয়ার জন্য আসি না।
এদিকে ঠিক আছে,
যায় না।
ভিতরে সমস্যা কি আঙ্কেল গেলে?
এদিকে যাওয়া যাবে।
ভিতরে সমস্যা, মোবাইল টোবাইল ছিনতাই হয়, বুঝেন না
না না না, ওইটা হবে না, আমরা নিজেরা চিন্তাই করি।
আমাদের আনোয়ার ভাইয়ের নাম শুনলে চোর মনে করেন 1 কিলোমিটার দূরে থাকে সবসময়।
ভাই। এখন আমি একটা কথা বলি, রাগ করেন না।
আরে ওসি সাহেব আছে তো,
কত আনোয়ার আইছে আর গেছে, কিন্তু কেউ আর চোর ধরতে পারছে না,
ওসি তো আছে।
চোর ধরতে পারে নাই।
আনোয়ার ভাই
আজ পর্যন্ত ধরতে
আমাদের আনোয়ার
চোর নেই।
পারে না ভাই।
ভাইয়ের নাম শুনলে চোর পালাই যাবো।
ওই যে বললাম না একটু আগে, আনোয়ার ভাই, কত আনোয়ার ভাই আইছে আর
না আমরা তেমন বেশি ভিতরে যাব না।
আচ্ছা যাকে বাদ দেন। আচ্ছা ওই গ্রিন টি হয় কোনগুলা থেকে?
গ্যারেন্টি না, এটা থেকে হবে না, নতুন পাতা থেকে হবে।
নতুন পাতা থেকে, মানে এই গাছ থেকেই?
জি জি জি, এই গাছ থেকে,
ও আচ্ছা।
এই গাছ থেকে।
আমাদের তো মানা করতেছে ভিতরে যাইতে। ওফ, এখানকার ভিউটা অসাধারণ, অসাধারণ। মানে একটু পাম্পটি মারছি হুদাই, আনোয়ার ভাইয়ের নাম কইছে, আমাদের একটা চাপাবাজ আনোয়ার ভাই আছে, ঠিক আছে, ওর নাম কইলে। ওয়াও, এখানকার দৃশ্য তো অসাধারণ, অসাধারণ। ওফ, অসাধারণ।
যাও।
ওয়াও জোর।
এরে ভাবিরে ফালায় একা একা আমাদের।
দেখ তোর ভাবি ভাবি কোলালে আসবে নাকি?
আরে এত সুন্দর ভাবি একলা সাইড না, এনে মোবাইল টোবাইল
দেখ ভাবি
নিয়ে যাবো গা কেউ?
চিন্তা পরে নিয়ে যাবে কেউ।
ওই বেড়া কিন্তু ছিনতাইকারী কথা কইছে।
না চিন্তা মানুষ নিত না, চিন্তা মানুষ নিত না।
কেউ নিয়ে গেলে আমার কোনো দায় নাই।
মানুষ নিয়ে কি বিপদে পারবো?
তার মানে আপনি বিপদে আছেন।
তাহলে
বাপরে, এটা শুনশান নীরব জায়গা, এখানে নাকি চিতাবাঘ আছে, এই জন্য আমাদের নাকি যাইতে দিবে না এদিকে, ঠিক আছে। তারপর জোর জবরদস্তি করে আনোয়ার ভাইয়ের নাম করে পাম্প পট্টি মেরে আসলাম। এখন আমাদের সাথে সিনিয়র কিছু চালাক, অনেক চালাক সার আছে, ঠিক আছে। এরা মনে করেন পুং পাং মাইরে, পুং পাং মাইরে মনে করেন ভিতরে ঢুকছি, কিন্তু ভিতরে তারপরে যাওয়ার পারমিশন নাই। দেখেন কি সুন্দর।
উনি যে কোনো বিষয়ে ম্যানেজ করতে পারে, অত সহজ, ঠিক আছে।
তো আমরা আছি অনেকজন একসাথে, ওই চোরের ভয় দেখাইতেছে আমাদের নাকি ছিনতাই করবে। আমি কই চোর আসুক, আমাদের ধরে নিয়ে যাবো বাইন্দা। এত দূর থেকে এসে যদি টি গার্ডেনের ভিতরে নাই প্রবেশ করি তাহলে কিছু হইলো?
একটা চোরও খুঁজে পেলাম না।
একটা চোরও খুঁজে পাইলাম না, কি একটা অবস্থা। যাই হোক, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর,
ছবি এখানে এবার
মানে পুরাই ওয়াও।
ছবিটা উঠবো ভালো। সূর্য এদিকে
তো যাই হোক, এদিকে যত দূর যাচ্ছি এরকমই দৃশ্যগুলো। তো পরবর্তী ব্লগগুলো থাকবে পরবর্তী। তো এখানে আসতে হলে আপনি শ্রীমঙ্গল থেকে আসতে পারবেন রিজার্ভ গাড়িতে করে, লোকাল কোনো গাড়ি সেরকমভাবে আসে না আপনাকে।
স্যার এখানে এখানে স্যার এখানে
পুরাই ওয়াও। এটা হচ্ছে শ্রীমঙ্গলের নূরজাহান যে টি গার্ডেন আছে তার একটা অংশ। তো এখন এদিকে কিন্তু যাইতে নিষেধ করছে আমাদের, আমরা একসাথে অনেকজন আসছিলাম, নিষেধ করা সত্ত্বেও আমরা এদিকে আসলাম। তো আসলে এদিকে ভিউ মানে ভিডিও তো দূরের কথা, এদিকে যাইতেই মানা। তো এখন আউট অফ নেটওয়ার্ক, একদম নেটওয়ার্কের বাইরে, মোবাইলের নেটওয়ার্কই নেই, দেখা যাচ্ছে না সূর্যের আলোতে আমার স্ক্রিন।
বাইরে আছে।
তো এদিকে হচ্ছে মানে শুনশান নীরব, বাপরে পুরো গিরি খাতের মতো চলে গেছে। দেখুন বিশাল উঁচু উঁচু পাহাড় আর এই চা বাগান। তো আমরা একসাথে অনেকজন আসছি, এখানে প্রবেশ করতে মানে দিতেছিল না, এদিকে আসতে দিচ্ছিল না, নিষেধ। তো তারপরে পাম্পটি মাইরা পুং পাং করে আর কি জোর জবরদস্তি করে এক ধরনের আসলাম। তো এটা হচ্ছে শ্রীমঙ্গলের সেই নূরজাহান টি গার্ডেন, অনেক সুন্দর। আসলে বর্ষাকাল আসলে মনে হয় বৃষ্টি হলে এই পাতাগুলো সবুজ থাকে আরও, তখন এই দৃশ্যগুলো কিন্তু আরো সুন্দর দেখা যায়। তারপরে এখন কোনো অংশেই কম নয়। ওয়াও, পুরা ওয়াও। এটাই মনে হয় গহীন জঙ্গল। আচ্ছা, এখানে যারা কাজকর্ম করে তাদের কি অবস্থা হয়? একসাথে থাকে না? ওই চাওয়ালা কিন্তু আনোয়ার ভাইয়ের নাম শুনে ভয় পাইছে, ঠিক আছে।
মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। সুবহান আল্লাহ, কি সুন্দর, সুবহান আল্লাহ, কি সুন্দর, চমৎকার। মানে দুই দিকে উঁচু উঁচু একদম গিরি খাদের মতো, দেখছেন? ভয় লাগছে।
দেখে আসি কি অবস্থা।
এদিকে কোনো মানুষ যেতে দেয় না, তো আমরা একসাথে অনেকজন আছি। তারপর মানে কোন চা বাগানওয়ালা কোনোভাবেই যেতে দেবে না, যে পরিচয়টা আছে মানে দায়িত্বে যে আছে, এদিকে কোনোভাবেই যেতে দিচ্ছে না। আমরা অনেকখানি অলরেডি।
30-40 জন গ্রুপ বাইন্দা থাকে, বোঝেন না?
এটা সেই নূরজাহান গার্ডেন, tea garden আর কি, একটা অংশ এটা, মানে মূল অংশ আর কি। আমাদের ঘোরাঘুরি শেষ, ছবি তোলা শেষ, আর মোটেই দেরি করা ঠিক হবে না। আমাদের জন্য অপেক্ষা করছে আরও স্পটগুলো, ডাকছে আমাদের হাতছানি দিয়ে, আমরা সেদিকেই যাচ্ছি। সেই সাথে আমাদের গাড়িগুলো অপেক্ষা করছে।
বনদস্যু।
তো এখান থেকে চলে যাবো। তো যাই হোক, এতক্ষণ যারা দেখলেন, thank you so much for watching.
যার যার গাড়ি বুঝে উঠে।
আমাদের ভাঙ্গা গাড়িটা কোথায়? এই এত নীরব জায়গায় যদি এরকম বক্কর ঝক্কর ই থাকে, ধুলাবালি। আমাদের আঙ্কেল কোথায়? যাই আঙ্কেল আর একটু ঘুম পাড়ুক, সমস্যা নাই। আমরা আমাদের জায়গা মতো সিপাই এসে পড়ছি।
সিপাহী এখন কোন দিকে? হ্যাঁ,
এই ছিল মোটামুটি এই নূরজাহান বেগম, সরি নূরজাহান টি গার্ডেনের <laughs> টি গার্ডেনের মোটামুটি ভিউ।
নুরজাহান বেগম।
আমাদের ভিতরে বেশি যাইতে দিল না, এখানে নাকি ওই গারোদের বনদস্যুরা অ্যাটাক করে, এই জন্য ভিতরে আমরা সাহস করে গেলাম না।
বনদস্যু বনদস্যু। দর্শকেরা আছে।